গ্যালারি টোয়েন্টি ওয়ানে শুরু হয়েছে শিল্পী মনসুরুল করিমের প্রদর্শনী কাল। কয়েক বছরের আঁকা পঁয়তাল্লিশটি চিত্রকর্ম স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। এই প্রদর্শনী চলবে চোদ্দ অক্টোবর পর্যন্ত।
প্রকৃতি, জীবন ও সময় এই তিনটি ধ্রুবকের সম্মিলন উঠে এসেছে শিল্পী মনসুরুল করিমের কাজে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার কারণে ঢাকার শিল্পী সমাজ থেকে দূরে থাকা এই শিল্পীর এটি ছাব্বিশতম একক প্রদর্শনী। অবসর নিয়েছেন শিক্ষকতা থেকে, কিন্তু তাকে অবসর দেয়নি নিজের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠা রং তুলি আর ক্যানভাস। বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের শিল্পী এম এস কিবরিয়ার প্রিয় এই শিষ্য কাজ করেন বিমূর্ত ধারায়। এ প্রদর্শনীর শিল্পকর্মগুলোতেও অব্যাহত আছে সেই ধারা।
যখন আমি শিক্ষকতা ছেড়ে দিলাম তখন আমার মধ্যে এক ধরনের শূন্যতা, এই বিষয়টা আমি উপলব্ধি করলাম এবং এই শূন্যতাটাকে আমি প্রকাশ করেছি আমার এই সময়ের মানসিকতা দিয়ে।
প্রদর্শনীর উদ্বোধনী দিনে বন্ধুকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন শিল্পী হাশেম খান। রং তুলি ক্যানভাসের এক বড় খেলোয়াড় মনে করেন তিনি তার শিল্পসঙ্গীকে।
ক্যানভাসটা হচ্ছে তোমার খেলার মাঠ, তোমার তুলি হচ্ছে ফুটবল। তুমি কিভাবে বলকে কৌশলে ট্যাকেল করবে এবং তারপর ধীরে ধীরে গিয়ে গোলে পৌঁছাবে, এটা তোমার কারিশমার উপর নির্ভর করে। একজন শিল্পীও তাই।
মনসুরুল করিমের আঁকা ক্যানভাস জুড়ে আছে উজ্জ্বল রঙের ব্যবহার। উত্তরাধুনিক ধারার এ শিল্পী বিমূর্ত এ শিল্পকর্মগুলো করার সময়ও মনে টের পেয়েছেন তার যাপিত জীবন ও বাংলার অসাধারণ প্রকৃতির বাংময় উপস্থিতি। Independent News, Dhaka.